জানতাম যদি উড়ে যাবি মনের শিকল জিরিয়া, আদর্শ এক দিয়া তোরে রাখিতাম বান্দিয়া।
ও কি মাউগর ফই এখানে কে অর্ডার দিয়ে একশো টাকা পাই, ওরে মুই হাঙ্গা দুনিয়া খুঁজতে বেড়াই আর ও এহেনে বইয়ে গান কয়।
কি মায়া লাগাইলি মোরে সাইরা গাওয়ার লাইগা।
এ এ মাউগর ফই হেন ব।
শোকের সময় গান গাওয়া দিলাম, এর মধ্যে এবার আমি এলেন কমে আমি এলেন কমে দে আমি
এ শালার বো শালা, তোর টাহা দিছি, তুই টাহা লইয়ে নয় ছয় করলি কে?
ভাইয়া আর মনে দেবে আসেন কোলাকুলি করি। আর বিষয়টা আমি বন দুই মিনিট আড্ডা মাড্ডা দিই, একটু কুয়াকাটা আইসি, একটু বিউটি লই, বোঝেন না আমরা মর্নিং মর্নিং। আর আমি এখন গ্রাম বই আমরা শহরে কেন করে শহরে আর পড়াশোনা এলাকায় এগুলি বাদাবাদি হরা যান। আর আমার দ্বারা এখন আছে পনেরো বিশটা আছে, মিলে দিলে চাটা খামো আর ওটা আমি দিয়ে দিব, আমি চিন্তা করি না। আমার বার গরু বেশ ছিল, আমি ওটা দিয়ে দেবো, ঠিক আছে। আর আমি ও চিন্তা হরে নি না, ম্যাম বন বন বন
বমুয়ানে পরে তুই আগে মোর টাহা দিয়ে ল, তুই টাহা দিবি হেইবার আজ তোর লাগে বোঝা পড় হয়ে যাবি।
হ্যাঁ আর আমি আমার মানে কোলো সাইকেল ক্যারেক বাইরের মতন বন্ধু, আমি আমি আমার লাগে এর মেরে একটা জায়গায় একটা মানুষ মানুষ আইফার পরে ভিডিও কলটা ঝামেলা হয়ে যাবে। আমরা এলাকায় বই দুই ভাই মিলে একলা গাড্ডা মাড্ডা দিই, বোঝেন না, কোলা গরু মরু রাহি। আর হে হে কথা তো কইলে কাম হইবে না। আমি আমি খুশি খুশি মনে আমার দ্বারা দশটা টাকা আছে, আমি একটা রাখি দেন, আল্লাহ একাল আমার বেহেশত নসিব করুক আল্লাহ।
তোর দশটা তুই রাখ, তোর এই দশটা মোর লাগবে না, তোর হাতে যে রোলেক্স গড়ি আছে ওইটা মোর এখন দিবি, তুই টাহা দে ওইটা পরে ছাড়াই নিবি।
আমি লাল দাগে পাড়া দিয়েছেন মুরব্বী, আমি এই যে রোলেক্সের দিকে যে কথাটা কইছেন, আমি এতবার কইছে মুরব্বী, আমি কিন্তু লাল দাগে পাড়া দিয়েছেন। এই রোলেক্স কেনার সামর্থ্য আমার, আমি কিডনি আমি বাহাত্তর লাখ টাকা বেচলে কিনতে পারবেন না। আমি আমি যে ইউনাইটেড স্টেটস অফ জাপান থেকে কেনা, মানে বরিশাল থেকে কিনছি, যাই হোক। আর আমি এটা দেখা দিলেন, আমি পানি আসুর আমি হম বেশ করে লেছেন।
এখন তুই গড়ি দিবি, তুই আমার টাহা নেছো, তুই এখন টাহা দিতে পারবি না, তোর গড়ি দিবি, তোর গড়ি আজকে মুই খুললে লই
আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু
তুই এই গড়ি তুই টাহা দিয়ে ছাড়াই নিবি।
আপনি ঘরে আদি করছেন ভুল, আমার নাম আবুল, আমি আমি কর্ম খুন মনে রাখেন।
তুই মোরে খুন করো না যা হর, ওই টাহা দিয়ে হেবারে গড়ি ছাড়াই নিবি। মুই গেলাম।
ভাই ভাই ভাই
এ একটা কথা কবি এককালে উড়াইলাম, তুই টাকা দিয়ে গড়ি নিবি।
ভাই ভাই আর আরেকটা বাড়িতে চা দিবেন ভাই, বাড়তে গিয়া ভাই বাড়তে চা দিন আমার রোলেক্স।